সবাইকে কেমন আছো সবাই? কালকে তো পাঁচনের বাজার করে নিয়ে এসেছিল, তোমাদের সঙ্গে শেয়ারই করেছি। আজকে পাঁচন রান্না করব, এর জন্য সবখান থেকে একটা করে সবজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে ডাল। এই যে যত রকমের ডাল ছিল ঘরে সব রকমের ডাল নিয়ে নিয়েছি, সাথে ছিল সিমের বিচি, আরও যদি ডাল থাকে তাহলে তাও দেয়া যায়। তো আমি পাঁচনের জন্য সবখান থেকে একটা করে সবজি নিয়েছি, না হলে অনেক বেশি হয়ে যাবে পাঁচনটা। তো এই তো পাঁচন কাটা কাটছি আর এইদিকে বসিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু ডালটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি, তারপরে এই তো জল দিয়ে বসিয়ে দিয়েছি ডালটা। প্রথমে পাঁচন এভাবেই রান্না করতে হয়। তো ডালটা প্রায় চল্লিশ পার্সেন্ট ফুটে এলে আমি প্রথম ধাপে সবজি দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, প্রথম ধাপে সবজি বলতে যেই সবজিগুলো একটু বেশি সময় সিদ্ধ হয় সেই সবজিগুলো আমি আলাদাভাবে কেটে নিয়েছি, আর যেগুলো একটু কম সিদ্ধ হয় মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেগুলো আলাদাভাবে নিয়েছি। তো প্রথমে তো আমি ওই সবজিগুলো দিয়েই দিয়েছি, ওগুলো প্রায় কিছুটা সময় সিদ্ধ হওয়ার পর আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি হলো কম আঁচে সিদ্ধ হওয়া সবজিগুলো। দিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে দেব যাতে সমানে সব কিছু সেদ্ধ হয়ে যায়। মরিচও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে হয়েই গেছে। এবার ঢাকা চাপা তুলে নিচ্ছি, নিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেব। এখন কিন্তু আমার সব সবজিগুলো সমানে হয়েছে। আর যদি সব সবজিগুলো একসঙ্গে দিতাম তাহলে কি হতো, বেশি জাল খাওয়ার সবজিগুলো মানে দেরিতে সিদ্ধ হওয়া সবজিগুলো সিদ্ধ করতে গেলে আমার হচ্ছে কম জালে সিদ্ধ হওয়া সবজিগুলো যেমন মিষ্টি কুমড়, মিষ্টি আলু, এগুলো হচ্ছে একদম গলে যেত, মানে শক্তই থাকতো না। তো এবার আমি সেদ্ধ হয়ে গেছে আমার সবজিটা, এবার দিয়ে দিয়েছি হলো হলুদ, তিন চামচ হলুদ দিয়েছি, তিন চা চামচ হলুদ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা কিন্তু খুব চড়া দেইনি, যাতে শুধু সবজিটা খাওয়া যায় সেই পরিমাণে লবণ দিয়েছি। আর কিন্তু দিয়ে দিয়েছিলাম হলো অর্ধেকটা মতো বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ কিন্তু একটা দেইনি কারণ বাচ্চারা খাবে, এর জন্য বোম্বাই মরিচের অনেকটা ঝাল। আর দিয়ে দিয়েছি হচ্ছে আম। আমটা দেওয়াতে কি হবে, একটু টকটক লাগবে, ভালো লাগবে খেতে। এবার আমি কড়াইটা নামিয়ে রেখে হচ্ছে আরেকটা কড়াই দিয়ে এর মধ্যে ফোড়নের জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি হলো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ। ফোড়নটা বেশি জাল করা যাবে না, মানে বেশি সময় ই করা যাবে না, তাতে করে ফোড়নটা পুড়ে গেলে সবজিটা কিন্তু খেতে তিতকুটে ভাব লাগবে। তো এখন আমি জালটাকে একটু কমিয়ে দিলাম, চুলার জালটাকে কমিয়ে এবার হচ্ছে আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটাকে হালকা আঁচে একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে কাঁচা আদার গন্ধ না করে। তো এই তো আমি হালকা আঁচে আদা বাটাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আদা বাটাটা ভাজা ভাজা করলে আর কাঁচা গন্ধ করবে না। আর পাঁচন কিন্তু এভাবেই রান্না করে, ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা শাশুড়ি সবাই এইভাবেই পাঁচন রান্না করে। এবার হচ্ছে আমি ওই কড়াইটাকে নামিয়ে রেখে আবার পাঁচনের কড়াইটা চুলাতে দিয়ে ফোড়ন আর তেলটা ঢেলে দিলাম চুলার মধ্যে। ঢেলে এবার এগুলোকে মিক্সড করে দেব, মানে ফোড়নটাকে পুরো সবজিটার সঙ্গে মিক্সড করে দেব। আর একটু জাল করা লাগবে, আর কিন্তু সবজিটাতে একদমই ঝোল ছিল না, তাই হালকা একটু জল দিয়ে দিয়েছি। সবজিটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না, জাস্ট সবজি মতো হবে। তো দিয়ে আরও কিছু সময় জাল করে এখন আমি দিয়ে দিয়েছি হলো ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলেই আমার পাঁচনটা একদম রেডি। আর পাঁচনটা কিন্তু আরও ই হয়ে যাবে ঠান্ডা হলে, তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনাদের কেমন লাগলো বল।